আসলে খিদে লেগে গেছে।
টান দিতে পারছি নি।
ও শুনছে মনে হয়, হ্যাঁ।
প্যান পরা লাগবে না, প্যান খুলবে।
বেশি বেশি নজর দেবেন, ওর যেন পেট খাবে। খুলিনি আমি। দেখি তোমার তো উইসু করে ফেলাই। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই যে ভিডিও করতে আসছি, ভিডিও একটা শেষ আরেকটা করব। এই যে আসলে খিদে লেগে গেছে। এই আমার এইটি খুলিনি, এই এইটি খুলিনি নিয়ে গেল। এখন বলছে যে ভাই টাকা দেন, পরোটা আর খিচুড়ি খেয়ে আসি।
হ্যাঁ,
এর কোনো কথা?
ভাল লাগছে না? ভাল লাগবে। যা হয় হয়। বুতাম দিতে পারছি নি।
বোতাম দিয়ে পাচ্ছি না,
না,
গলা হয়েছে বলো।
বড় হেল লাগছে।
হ্যাঁ,
দেখেন তো,
তানভীর তো প্যান পরা লাগবে না, প্যান খুলবে।
না না, প্যান লাগবে না তো, ভাল লাগবে,
এখন হচ্ছে এই বৃষ্টির ভিতরে খিচুড়ি আর পরোটা নিয়ে আসতে যাচ্ছে। হ্যাঁ, খাতি হবে।
খাতেই হবে।
এখন খাওয়া দাওয়ার পরে বলছে যে খাওয়া দাওয়া না হলে ভাই ভিডিও জমবে না নে। এখন যাই নিয়ে আসতে পাঠালাম, এখন নিয়ে আসুক। ওই প্লেন আসতে মাইরে দেবে না, সাইডে দাঁড়ায়। হ্যাঁ, ওই দেখেন যা ভাল লাগে না, তাহলে তুমি যাবা যাই নিয়ে আসবা, বেশি যেন দেরি হয় না, ঠিক আছে?
আর দেখেন যা ভাল লাগে। হ্যাঁ, না
ও আসার পরে আবার দেখাচ্ছি যে কি কি নিয়ে আসে। ও শুধু খিচুড়ি নিয়ে আসতে বলেছি, 20 এই 20 টাকায় তো না, ওই 30 টাকা খিচুড়ি, 3 দিন 90 টাকা, 90 টাকা 100 টাকা দিছি।
30 টাকা।
বলছে যে ভাই দেন টাকা দেন, 100 টাকা দেন, আমি নিয়ে আসছি। এখন কি কি নিয়ে আসে ওর তো বিশ্বাস নাই। চলে গেল, ও শুনছে মনে হয়। হ্যাঁ, ও বলছি নি, ও চলে যাওয়ার পরে বলছি। এই কি তো
বিদেশ কি কেউ চুরি করে নেবেন তুই সাথে নিয়ে যাইছি?
না, খোলা যাবে
প্রায় আধা ঘন্টা 40 মিনিট অপেক্ষা। এই যে কেবল আসলো, কেবল আসলো।
বিশাল।
টুপলা টুপলি যে বাইন্দি নিয়ে এসেছো। হ্যাঁ, এই তুমি কি বানিয়ে নিয়ে আসলে নাকি ই করে নিয়ে আসলে?
বানিয়ে নিয়েছিলাম।
বানিয়ে নিয়ে আসলে।
এই ঠান্ডা দেখাবে কিনা, বানানো আছে তো না।
এখন বাজে কয়টা?
হ্যাঁ,
হ্যাঁ, বাড়ি গেল নাকি?
আপনার যা ভাল লাগে তাই করেন আপনি। হয়,
দেখ দিনি। এই যে এখন নিয়ে আসলো, কি নিয়ে এসেছে এত ওর টুপলা বাইন্দি নিয়ে এসেছে। এডির মধ্যে কি আর এডির মধ্যে এই কেরাম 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 লাগবে। আর যাই হোক গাইস, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া দেখাবো না, বিশাল খিদে লেগেছে।
খাইনি, তারপরে কথা হচ্ছে। না না, দেখাবো তো, দেখাবো না মানে দেখাবো, অবশ্যই দেখাবো।
না না,
কি বলেন আপনি?
খালি তানভীরতে দেখাবো।
হ্যাঁ ওই আমাকে খাওয়া দাওয়া দেখাবো না, ওই তানভীরিতে দেখাবো, যাতে আছে পেট, আমাকে পেট না আনাবে।
দেখো
ওর বেশি বেশি নজর দেবেন, ওর যেন পেট খাবে।
এই যে আমি আনবক্সিং শুরু করে দিয়েছি, যা হয়ে যায় যাক, আমার যেটি ভাল লাগে সেটি করি। এই যে খুললাম,
দেখ দিনি,
খুল দিয়ে সিঁড়ি ফেলাইছি, ব্যাপার না।
আমাকে থুই খাওয়া শুরু করে দিলে। হ্যাঁ,
না না, খুলবে তো।
কেন খুলতেই পারলে না? ও শেলি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হয়ে গেছে। বিসমিল্লাহ।
বেশ মেল।
একটা
এটা কি কি পরোটা?
ইয়েস, ডাল একদম ঘন পাতলা, সবজি,
আচ্ছা,
গাইস, এই যে হবে সিলভার, ওইভাবে খাবেন।
কি খাওয়া খাই যাচ্ছে খুলিনি আমি, প্যান্টটা খুলিনি, নাহলে হচ্ছে না।
দেখেন আপনার যদি ভালো লাগে।
ক্যামেরাম্যানকে থুই খাইয়ে ফেলছেন আপনারা।
কিমি বেরিয়ে যাচ্ছে সব প্যান্টের মধ্যে।
নষ্ট,
বুক তো তাল আছে না,
না
হাতটা দিতে হবে। হ্যাঁ,
কোনো ধোয়া ধুয়ির সিস্টেম নেই। খিদে লেগে গেছে, দিলাম টান। এটা হলো রোকনের দোকানে পরোটা, ভালো লাগলে আপনারা খাবেন, আপনাদের এটি ভালো লাগে। এই যে গাইস, এক পরন শেষ করার পর দ্বিতীয় পরন শুরু,
হাতিও পারে ভালো।
আবার আনবক্সিং শুরু। যা হয়ে যায় যাক, আপনাদের যেটি ভালো লাগে।
কিছু মনে করবেন না যে হচ্ছে ই করবেন না, যে মনে করবেন না যে এটা চাইতে দিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ
হ্যাঁ না, আজকে আছে বৃষ্টির জন্য ওই দোকান বন্ধ ছিল, সেই জন্য
না গরম গরম
ওয়ান টাইম প্লেট দেখ দিনে ঝাল মাল সব ই করে নিয়ে এসেছি। ওয়ান টাইম প্লেট হচ্ছে আনতে পারি নাই, তাই ভিডিও হয় এরকমই। আজকে প্ল্যান ছিল না যে খাওয়ার ভিডিও করব।
বুঝছেন? এই হলো,
আমরা এই যে ভিডিওর মাঝে মাঝে যা করি সব আপনাদের মাঝে শেয়ার করি, বুঝতে পেরেছি?
এইটা হলো ব্যাপার স্যাপার, যা হয়ে যায় যাক। ও খাইনি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। খাইছি খেজুরি ভাতের কালা দেবো না, ও স্বাদ।
দেখি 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 তোমার তো মনে হয় বেশি।
এই বাসমতি দিছে,
কি?
বাসমতি।
পরোটা খাওয়ার সময় বিসমিল্লাহ বলেছি, পরোটা খাওয়ার পরেই এই আর কি এই রানিং চলছে, তাই বিসমিল্লাহ বললাম না।
বিসমিল্লাহ বললাম না, যা হয়ে যায় যাক।
আপনারা কিছু মনে করেন না যে এরা অসলি বিসমিল্লাহ বলে না খাওয়ার সময়।
ছি ছি ছি, এত নষ্ট।
আমরা খাইনি। গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে খাই খাই কি ভাল লাগছে নাকি? উইসু ফেলাই খাই। হ্যাঁ,
পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা হবে, সব হবে।
এখন ভিডিও হবেন তো? হ্যাঁ সব হবে। তো গাইস এই যে আমাদের এই ভিডিওটা আর কি এই পর্যন্তই। এখন আমরা আর একটা ভিডিও করব। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।